পীর সাহেবেরা এই গাউস কুতুব শব্দটা, গাউস কুতুব শব্দগুলো খুবই নাপাক শব্দ, তাওহীদ বিরোধী, তাওহীদ জবাই করা শব্দ। গাউসুল আজম কোনো ব্যক্তি, গাউসুল আজম মানে সবচেয়ে বড় বিপদ আপদে ফরিয়াদ কবুলকারী, বিপদ আপদের ক্ষেত্রে ফরিয়াদ কবুলকারী গাউসুল আজম। গাউসুল আজম দেখেন আমাদের দেশে ইমাম সাহেবকে, খতিব সাহেবকে ডেকে বলেন এই গাউসুল আজমকে বলবে আব্দুল কাদের জিলানী। এটা তাওহীদের দেশের, তাওহীদের সমাজের আলেম এরকম হয়? হ্যাঁ, ইমাম খতিব বড় বক্তা সাহেবকে আপনি বলছেন তার মুখ দিয়ে, এগুলো নাপাক শব্দ, তাওহীদকে ধ্বংসকারী শব্দ। কুতুব, অমুক কুতুব, একজন আলেমকে দেখে বলে কুতুব। অথচ আমাদের সমাজে অনেকে এটা বিশ্বাস করে যে না, এই শহরের জন্য অমুক অলি আল্লাহ দায়িত্বশীল, অমুক অলি আল্লাহ দায়িত্বশীল, অমুক কুতুব, অমুক গাউস। বুঝেছেন? এই যে আল্লাহকে রব হিসেবে শিরক করা, আল্লাহকে রব হিসেবে আল্লাহর রুবুবিয়তে শিরক করা, এইটা কিন্তু জাহিলি যুগের লোকেরা শিখে নেয়, আমাদের ইসলামিক যুগের লোকেরা শিখেছে। জাহিলি আবু জাহেলকে যদি রেখে আপনি ডেকে নিয়ে এসে বলেন যে আচ্ছা রব হিসেবে আল্লাহর সাথে তোমরা কিভাবে শিরিক করতে, বলতে পারবে না। কিন্তু আমাদের সমাজে দেখেন এগুলো হলো শিরকি ভাষা। গাউস কুতুব শুনছেন আপনারা? গাউসুল আজম, আবু জাহেল শুনলে তো মনে হয় কি বলে বেহুশ হয়ে মারাই যেত। আরে তোমরা আল্লাহর রুবুবিয়তে শিরক শিখেছো, আমরা তো শিখি নাই। এই যে গাউস কুতুব, এগুলো সব রুবুবিয়তে শিরক করা। এটা কারা বলে? ওয়াজের মধ্যে বলে, ওয়াজের মধ্যে বক্তা বলে, ওয়াজ পীর সাহেবেরা এই গাউস কুতুব শব্দটা, গাউস কুতুব শব্দগুলো খুবই নাপাক শব্দ, তাওহীদ বিরোধী, তাওহীদ জবাই করা শব্দ। গাউসুল আজম কোনো ব্যক্তি, গাউসুল আজম মানে সবচেয়ে বড় বিপদ আপদে ফরিয়াদ কবুলকারী, বিপদ আপদের ক্ষেত্রে ফরিয়াদ কবুলকারী গাউসুল আজম। গাউসুল আজম দেখেন আমাদের দেশে ইমাম সাহেবকে, খতিব সাহেবকে ডেকে বলেন এই গাউসুল আজমকে বলবে আব্দুল কাদের জিলানী। এটা তাওহীদের দেশের, তাওহীদের সমাজের আলেম এরকম হয়? হ্যাঁ, ইমাম খতিব বড় বক্তা সাহেবকে আপনি বলছেন তার মুখ দিয়ে, এগুলো নাপাক শব্দ, তাওহীদকে ধ্বংসকারী শব্দ। কুতুব, অমুক কুতুব, একজন আলেমকে দেখে বলে কুতুব। এই কুতুব অলি আল্লাহ তো স্বাভাবিক কথা, অলিউল্লাহ বা আল্লাহর অলি এটা তো স্বাভাবিক কথা, এটা হইতে পারে। কিন্তু কুতুব বলে, কুতুব হলো শিরকি। এই কুতুব এক একটা শব্দ হলো শিরকের গোডাউন, শিরকের বাক্স। কুতুব বলে, কুতুব অর্থ হলো যে কোনো একটা শহরের যিনি দেখাশোনা করেন, যে কোনো একটা এলাকার দেখাশোনা করেন, ওটাকে কুতুব বলা হয়। এটা হলো সুফি পরিভাষায়, এটা হলো মারেফতের পরিভাষায়, এটা হলো বাতিনিদের পরিভাষায়, এটা হলো পীর মুরিদি জগতের পরিভাষায়। এইগুলোকে বলা হয় কুতুব শব্দগুলো। কুতুব শব্দগুলো তাওহীদের দেশ, তাওহীদের সমাজে মোটেও এগুলো শব্দ এলাও না, গ্রহণযোগ্য না। এগুলো হলো কুফরি শব্দ, এগুলো হলো শিরকি শব্দ। কুতুব আল্লাহ তাবারক ওয়া তাআলা কাউকে কোনো দায়িত্ব দেননি। এই শহরের দেখাশোনা করার দায়িত্ব অমুক কুতুবের ওপরে। গাউসুল আজম, নাউজুবিল্লাহ, আপনারা তো কিসা কাহিনী শুনেন, গাউসুল আজম কিভাবে দোয়া কবুল করে, কিভাবে মরা মানুষকে জিন্দা করে দেয়, কিভাবে সন্তান দান করে, কিভাবে মানুষ মারা যাওয়ার পরও তার কাছ থেকে রুহ ছিনিয়ে এনে দিয়ে দেয়, এগুলো শুনছেন আপনারা? এই কথাগুলো কিন্তু আবু জাহেলরা জানতো না। এই শিরকি কথা, এই শিরকি আকীদাগুলো আবু জাহেলের সমাজের আবু লাহাবও জানতো না, আবু জেহেলও জানতো না, এরা কেউ জানতো না। এগুলো আমাদের দেশের হুজুররা জানে। এই শিরকি কথাবার্তাগুলো আমাদের দেশের হুজুরদের আবিষ্কার করা। ইসলামী যুগে নাউজুবিল্লাহ কাফেররা বিপদ আপদে পড়লে কিন্তু কখনো ওই আর দেবদেবীকে ডাকতো না, সবসময় আল্লাহ। ওয়াইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যখন তারা নদীর সফরে বের হইতো, নদীর সফরে বের হওয়ার সময় যখন ঝড় তুফান আসতো, তখন দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে দিনকে খাঁটি খালেস করে একমাত্র আল্লাহর কাছেই দোয়া করত। এই কাফেররা, জাহিলি সমাজের লোকেরা সাগরে নদীতে যখন, বড় বড় নদীতে যখন তারা নৌকা নিয়ে সফরে বের হইতো, আর সে সময় যখন ঝড় তুফান উঠত, তখন এই জাহিলি যুগের লোকেরা দোয়া করতো কিভাবে? দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, দিনকে আল্লাহর জন্য খাঁটি করে আল্লাহর কাছে দোয়া করত। কিভাবে দিনকে খাঁটি করার, এটার ব্যাপারে আল্লাহ নিজেই বলছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সম্পর্কে বলছেন যে ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন, নদীতে থাকাকালে বিপদ আপদের সময় তারা এই লাত মানাত উজ্জা হুবাল এই পীর মুর্শিদ এগুলো খেয়াল করতো না, এগুলো মনে আনতো না, এগুলো সম্পূর্ণ ভুলে যেত। কুল মান ইউনাজ্জিকুম ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহরি তাদউনাহুম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের চরিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। যখন তারা নদীর সফরে যখন মেঘ এবং ঝড় তুফান আসতো, তখন তারা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাকেই ডাকতো। তারা কোনো দেবদেবীকে ডাকতো না, কোনো মূর্তিকে ডাকতো না, কোনো অলিয়া উলিয়াকে ডাকতো না, কোনো পীর মুর্শিদকে ডাকতো না। পীর মুর্শিদ তো ছিলই না সেই যুগে, পীর মুর্শিদ ছিলই না। তাহলে দেখেন, জাহিলি যুগের লোকেরাও এই শিরকগুলো আবিষ্কার করতে পারে নাই, এই ইসলামের মধ্যে মুসলিম পরিচয় দিয়ে এই শিরকগুলো তারা আবিষ্কার করেছে।